আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদেরকে অসাধারণ একটি অ্যাপসের সাথে পরিচয় করে দিব, যে অ্যাপসের মাধ্যমে আপনারা সহজেই একটা টেক্সটকে অনেকবার করে ফেলতে পারবেন। মূলত টেক্সটটা হচ্ছে টেক্সট রিপিটার। তো আপনার টেক্সটকে সেটা রিপিট করবে আপনি যতবার চান। তো দেরি করব না, চলুন দেখে নেওয়া যাক সেটা আপনারা কীভাবে করবেন। ভিডিও শেষে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাপসের লিঙ্কটা দিয়ে দিব। তো প্রথমে দেখে নেওয়া যাক সেটা আসলে কিভাবে ব্যবহার করবেন। তো আমি অ্যাপসের মধ্যে প্রবেশ করছি। তো অ্যাপসের ভিতরে ঢোকার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর এখান দেখেন লেখাই আছে। তো আপনি উপরে আপনার টেক্সট দিবেন, সেটা নাম্বার হতে পারে, টেক্সট হতে পারে, যে কোনো কিছু আপনি এখানে লিখে দিবেন। তো আমি এখানে তো আমি এখানে I love you লিখে দিলাম আর কয়েকটা ইমোজি দিয়ে দিলাম। তারপর এখানে দেখেন how many time to repeat. তো এখানে আপনি আপনার সংখ্যাটা দিয়ে দেবেন, আপনি যতবার এটাকে রিপিট করতে চান। তো আমি এখানে দুইশো দিয়ে দিলাম। তারপর এখানে দেখেন রিপিট টেক্সট একটা বাটন আছে, তো এখানে আপনারা প্রেস করবেন। এখন দেখেন নিচে কত সুন্দরভাবে সেটা তৈরি হয়ে গেছে। তো তারপর আপনারা এটাকে রিসেট করার জন্য এখানে রিসেট বাটন আছে, রিসেট বাটনে প্রেস করবেন, তাহলে রিসেট হয়ে যাবে। আবার এখানে দেখেন আপনারা চাইলে কপি বাটন আছে, কপি করতে পারবেন। এখানে আপনারা শেয়ার বাটন আছে, শেয়ার করতে পারবেন। তো যে কোনো জায়গায় ইচ্ছা করলে আপনারা শেয়ার করতে পারবেন, হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক। তো আমি এটাকে রিসেট করলাম। তা এখন আমি আপনি যদি চান যে ইমোজি রিপিট করাবেন তাহলে সেটাও পারবেন। তো আমি এখানে কিছু ইমোজি দিয়ে দিচ্ছি। তারপর এখানে হান্ড্রেড, তারপর আবার সেমভাবে এখানে রিপিট টেক্সটে প্রেস করবেন। তো এখন দেখেন কত সুন্দরভাবে রিপিট হয়ে গেছে। তো আপনারা চাইলে এখানে যে কোনো টেক্সটকে রিপিট করাতে পারেন, যে কোনো সংখ্যাকে রিপিট করাতে পারেন, আবার যে কোনো ইমোজিও এখানে রিপিট হবে। তো অ্যাপসটা আসলে আমার কাছে অসাধারণ লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো এটা যদি আপনারা ডাউনলোড করতে চান তাহলে আমি নিচে ডিসক্রিপশন বক্সে অ্যাপসের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।